তার মধুপুর অঞ্চলের দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য যারা ভারতীয় জনতা পার্টি থেকে নির্বাচিত হয়েছেন একজন ধর্মদাস একজন রজনী দাস তো গত পঞ্চায়েতে এই বুথগুলোতে আমরা হেরেছিলাম তাদের জনসমর্থনের জন্য যেহেতু তারা এলাকায় নির্বাচিত হয়েছেন তাই এটা আনডাউটেডলি তাদের একটা এলাকায় স্থানীয়ভাবে প্রভাব আছে এবং সেই প্রভাবের ফলে তারা জয়ী হয়েছে এই ধরনের মানুষগুলো আমাদের দলের সাথে আমরা যুক্ত করতে চাই আজকে ধর্মদাস এবং রজনী দাস বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে এই কারণে যোগদান করছেন যে এলাকার উন্নয়নের জন্য যে থ্রি টায়ার পঞ্চায়েতী ব্যবস্থা সেখানে পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ তিনটি টায়ারই আমাদের সাথে আমাদের দলের নির্বাচিত এরা বিরোধী পঞ্চায়েত হিসেবে এলাকাতে বিজেপির বাদধারায় চলতে গেলে উন্নয়ন সঠিকভাবে করতে পারছেন না পাশাপাশি রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যত মানবিক সহায়তা প্রকল্পগুলো আছে মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে পারছে যেহেতু মানুষের ভোটে এরা নির্বাচিত হয়ে এসছেন তাদের এলাকায় মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার কথা মাথায় রেখে মানুষের জন্য কাজ করবার জন্য নিজের এলাকার মানুষের জন্য কাজ করতে ধর্মনার দাস এবং রজনী দাস তারা আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি এই এলাকার যে তৃণমূলের নেতা পরেশ বর্গন তিনি আছেন এখানকার অঞ্চল সভাপতি মেঘনাথ আছেন এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন আমাদের ব্লক পঞ্চায়েত সমিতির আমাদের সদস্য তারা আছে জেলা পরিষদের শিখা দাস এই এলাকা থেকে নির্বাচিত হয়েছেন তিনি আছেন শুভঙ্কর মনিটরিং করছেন জেলা তৃণমূল কংগ্রেসের তিনি আছেন তাদের সকলের প্রেজেন্সে আমরা তাদেরকে যোগদান করছি দেখুন আমি ভারতীয় জনতা পার্টির মেম্বার ছিলাম কিন্তু যা পরিস্থিতি আমি এখন আমি তো আমাকে তো সাধারণ লোক ভোট দিয়ে পাশ করেছি কিন্তু সাধারণ লোকের জন্য সাধারণ লোকের উপকৃত করার জন্য আমি আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম যাতে গ্রামে যারা পিছিয়ে পড়া লোক যারা পিছিয়ে পড়া মানুষ তারা আমাদের যে জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে আদর্শ যে অনুপ্রেরণা যে সহযোগিতা সেই সহযোগিতা আমি সাধারণ মানুষকে বন্টন করে দিতে চাই